Hello everyone, welcome back to my channel and see my another vlog Gopalpuja twenty twenty-five। तो आज मेरे घर पे कृष्ण कन्हैया यानी कि छोटे गोपाल का पूजा है। तो आप लोग देख सकते हैं मेरे घर का गोपाल, छोटे भगवान। पूजा की सारी तैयारी हो चुकी है और मेरी माँ और दीदी सब कर चुके हैं। अभी पंडित जी के आने के बाद पूजा स्टार्ट हो जाएगा। तो पंडित जी आ चुके हैं और पूजा स्टार्ट हो चुका है।
রাখা সরস্বতী ইন্দ্রমহ উত্তর ওং বরুণান্নাং ওং শস্যয় ওং সংকল্পিত কর্মহি সিদ্ধিনাং ওং আয়রামহ শুভা ভবন্তু। ওং হিং আধার শক্তি নম। ওং হিং আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলাং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশন বিনিয়োগ ওং পৃথ্বী তয়া ধৃতা লোকা দেবী তং বিষ্ণুনা ধৃতা তং ধারয় মাং নিত্যং পবিত্রং কুরু চ আসনম। আসন মন্ত্রস্য ওং কৃষ্ণ ঋষি ওং কৃষ্ণ ঋষি গোপালায় নমঃ, ওং কৃষ্ণায় নমঃ, ওং গোবিন্দায় নমঃ, গোবিন্দায় নমঃ, ওং কৃষ্ণায় নমঃ, গোবিন্দায় নমঃ। আসন মন্ত্রস্থ মেরুপৃষ্ঠ ঋষি সুতরাং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশন বিনিয়োগ ওং পৃথ্বী তয়া ধৃতা লোকা দেবীতং বিষ্ণুনা ধৃতা তক ধারয় মাং নিত্যং পবিত্রং কুরু চ আসনম।
মাঝে মাঝে জুম করবি।
ওং গুরুভ্যে নমঃ, ওং পরম গুরুভ্যে নমঃ, ওং পরাপর গুরুভ্যে নমঃ, ওং পরমেষ্ঠী গুরুভ্যে নমঃ, ওং কৃষ্ণায় নমঃ, ওং গোবিন্দায় নমঃ, ওং মধুসূদনে নমঃ, কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ।
ওং অঙ্গুষ্ঠা ভাঙ নম, ওং তর্জনী ভাঙ স্বাহা, ওং অনামিকা ভাঙ হুঁ, ওং মধ্যমা ভাঙ বসত, ওং হৃদয়ায় নম, ওং শিখায় বসত, ওং কবচায় হুঁ, ওং তর্জনী ভাঙ স্বাহা গোপালায়, ওং হ্রিং গোপালায় স্বাহা। এসো গন্ধ ওং গণেশায় নম, এসো দীপ ওং গণেশায় নম, এসো ধূপ ওং গণেশায় নম। ধূপটা দেওয়া এসো পঞ্চদেবতা, এসো মিষ্টান্ন নম, এসো মিষ্টান্ন নম, এসো নৈবেদ্যং নম, এসো দধি এসো শঙ্করায় নম, এসো দধি নৈবেদ্যং নম, পঞ্চদেবতাভ্যো নম, ওং মিষ্টান্ন নম। ওং সূর্যায় নম, ওং বিষ্ণুয় নম, ওং শিবায় নম, ওং আদিত্যাদি নবগ্রহভ্যৈ নম, ওং ইন্দ্রাদি দশদিক পালভ্যৈ নম, ওং লক্ষ্মী নম, ওং সরস্বত্যৈ নম, ওং আদি পুরুষায় নম, ওং অনাদি পুরুষায় নম, ওং রামচন্দ্রায় নম, ওং লক্ষ্যায় নম। আসন মন্ত্রস্য আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতরাং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশন বিনিয়োগ ওং পৃথ্বী তয়া ধৃতা লোকা দেবী তং বিষ্ণুনা ধৃতা তজ্ঞ ধারয় মাং নিত্যং পবিত্রং কুরুচা আসনম। ওং গুরুভ্যে নম, ওং পরম গুরুভ্যে নম, ওং পরাপর গুরুভ্যে নম, ওং পরমেষ্ঠী গুরুভ্যে নম, ওং গোপালায় নম, ওং কৃষ্ণায় নম, ওং গোবিন্দায় নম। ওং কনিষ্ঠা ভাঙ বসত, ওং অস্ত্রায় ফট, ওং কনিষ্ঠা ভাঙ বসত, ওং হৃদয়ায় নম, ওং করপৃষ্ঠ ওং মধ্যমা ভাঙ বসট, ওং অস্ত্রায় ফট, ওং শিখায় বসট, ওং কবচায় হুঁ গোপালায়। ওং কর্তব্যহস্মিন, ওং কর্তব্যহস্মিন, ওং কর্তব্যহস্মিন শ্রী গোপাল পুজো কর্মণি ওং পুণ্যাহং ভবন্ত ব্রুড়ন্ত, ওং পুণ্যাহং ভবন্ত ব্রুড়ন্ত, ওং পুণ্যাহং ভবন্ত ব্রুড়ন্ত, ওং পুণ্যাহং, ওং পুণ্যাহং, ওং পুণ্যাহং।
দক্ষিণা দিলে, হ্যাঁ, দক্ষিণে এখানে ও সংকল্প হয়ে গেছে।
ওং কর্তব্যহস্মিন শ্রী গোপাল পূজা কর্মণি ওং স্বস্তি ভবন্ত ব্রুড়ন্ত, ওং স্বস্তি ভবন্ত ব্রুড়ন্ত, ওং স্বস্তি ভবন্ত ব্রুড়ন্ত, ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। ওং কর্তব্যহস্মিন শ্রী গোপাল পূজা কর্মণি ওং ঋদ্ধিং ভবন্ত ব্রুণন্ত, ওং ঋদ্ধিং ভবন্ত ব্রুণন্ত, ওং ঋদ্ধিং ভবন্ত ব্রুণন্ত। ওং ঋদ্ধতং, ওং ঋদ্ধতং, ওং ঋদ্ধতং।
হাতটাও নিবি, হ্যাঁ।
একই চাপে থাকবে।
না, ওদের পূজা হয়ে গেছে।
ও পাঁচালি।
ওং নবনীনাথ দশম ওং নীরেন্দ্র বলদম লোচনং বল্লভীনন্দং বন্দে কৃষ্ণং গোপাল রূপিণং।
ওই পাতা বসে।
ওং নবনীর দশমং নীলেন্দ্র বরলোচনং বল্লভীনন্দং বন্দে কৃষ্ণং গোপাল রূপিণং। ওং ওং নবীন নীরদশমং নীলেন্দ্র বর লোচনং বল্লভীনন্দং বন্দে কৃষ্ণং গোপাল রূপিণং। অঞ্জলি।
না ফুলে গেছে মুখটা কালো হয়ে গেছে। পরীর মুখটাই কালো হয়ে গেছে। সেই জ্বলছে, কর্পূর দিছ নাকি?
ওটাকে এদিক দিয়েছে
এদের এত জ্বললো কিভাবে? এটা জ্বলেই না।
और यहाँ पे पूजा समाप्त होते हुए
দেখতে দেখতে রাত্রি হয়ে গেল।
पूजा समाप्त होने के बाद दीदी व्रत कथा पढ़ते हुए।
বাঘের গর্জন শুনতে পেয়ে তারা বটবৃক্ষের কাছে আশ্রয় চাইল। বটবৃক্ষ দুফাক হতেই ঢুকে পড়ল, জোড়া লেগে গেল। ভোর হতেই বটবৃক্ষ দুফাক হলেই তারা বেরিয়ে পড়ল। দূরে উলুধ্বনি শঙ্খধ্বনি শুনে সেই দিকেই যেতে লাগলো। কাছে যেতেই তাদের ঘট উল্টে গেল। পূজারীরা রেগে বলল, তোরা পাপিষ্ঠা, তোরা কে বলতো? কাঁদতে কাঁদতে জয়া বিজয়া তাদের দুঃখের কাহিনী বলল। তাদের কথা শুনে দয়া হলো। তারা পুকুর থেকে স্নান করে তারা বলল, তা তোমরা পুকুর থেকে স্নান করে এসো। জয়া বিজয়া পুকুর ঘাটে যেতেই পুকুরের জল শুকিয়ে গেল। তাদের হাতে দুর্বার আংটি দিয়ে বলল, এইটি পুকুরে ফেলে দিয়ে দেখবি জল হবে। সত্যি তাই হলো। ওরা স্নান করে পাতা দিল, কথা শুনল, তাদের সব কথা মনে পড়ল। তারা বনের মধ্যে এক বৃদ্ধার বাড়ি আশ্রয় নিল। রাজা ও মন্ত্রী শিকার করতে গিয়ে তাদের দেখতে পেয়ে জল পান করবার ছুতো নিয়ে ঢুকলো। জল চাইতেই একটি বাতাসা ও এক ঘটি জল দিল। রাজা রাগ করে বলল, এই জলে আমাদের কি হবে, আমরা তো অনেক। জয়া বিজয় বলল, আগে তো পান করেন, তারপর দেখা যাবে। রাজা রাগ করে জল ফেলে দিতেই পুকুর সরোবর তৈরি হলো। রাজা ও মন্ত্রী দেখে তো অবাক। তারা মনে মনে স্থির করে ফেলল, জয়া বিজয়াকেই তারা বিয়ে করবে। বাড়ি গিয়ে তারা দুজনে ঘরে খিল দিয়ে বসে তারা বলল, তারা জয়া বিজয়াকে বিয়ে করবে।
এত আনন্দের কথা। তখন রাজার সঙ্গে বিয়ে ঠিক হলো বিজয়ার, আর মন্ত্রীর সঙ্গে বিয়ে ঠিক হলো জয়ার। জয়া বলল, আমার বড়লোকের ঘরে বিয়ে হচ্ছে, মাংস দিয়ে ভাত খেয়ে পান চিবোতে চিবোতে যাব। কিন্তু বিজয়া বলল, না দিদি, অঘ্রাণ মাসে রবিবার পড়েছে, আমি পালকিতে পাতা দিতে দিতে যাব ও নিরামিষ ফলমূল খাবো, কারণ আমার সঙ্গে ঘট থাকবে। তারপর দুজনে শ্বশুরবাড়ির দিকে রওনা হলো। বড় মেয়ে যেদিকে যায় সেদিকে খুন খারাপি, ডাকাতি, চুরি হয়, আর ছোট মেয়ে যেদিকে যায় সেদিকে বিয়ে, অন্নপ্রাশন, আনন্দ অনুষ্ঠান লেগেই আছে। রাজার মা বউ বরণ করতে করতে আসতেই বরণডালা সোনার ছিল লোহার হয়ে গেল। শাশুড়ি অমঙ্গলের চিহ্ন ভাবতে ভাবতেই মনের দুঃখে বউ বরণ করল। আর মন্ত্রীর বাড়িতে পৌঁছানো মাত্রই লোহার বরণডালা সোনার হয়ে গেল। সবাই মন্ত্রীর বউকে ধন্য ধন্য করতে লাগলো। এদিকে রাজার হাতিশালে হাতি মরে, ঘোড়াশালে ঘোড়া মরে, রাজার মনে শান্তি নেই। রাজা মন্ত্রীকে ডেকে বলল, এই অলক্ষণে বউকে আমি আর চাই না, একে কেটে আমার রক্ত দেখাবে। মন্ত্রী শেষে বনের মধ্যে ঘর করে লুকিয়ে রেখে কোতেয়াল দ্বারা শিয়াল কুকুরের রক্ত নিয়ে দেখালো। এদিকে দিন যায়, বিজয়ার একটি ছেলে হলো। বড় হয়ে স্কুলে যেতে লাগলো। স্কুলে তারই বোনের ছেলের সঙ্গে বন্ধুত্ব হলো। বাড়ি গিয়ে পরিচয় হলে তাকে ভালো করে খেতে দিয়ে তেল কাজল পরিয়ে এক টোপলা খই দিয়ে পাঠিয়ে দিল। তবে রাস্তায় গোপাল ঠাকুর বুড়োর বেশ ধরে ছোট্ট ছেলের থেকে খইগুলো ছিটিয়ে দিল, গা হাত মাথায় ধুলো ভরিয়ে দিয়ে ছিটে দিল। মা তো দেখেই বকতে শুরু করলো, বলল, আমি তোকে যেতে মানা করেছিলাম, ধনের সঙ্গে বন্ধুত্ব হয় না। ছেলেটি বলল, না মা, মাসি তো আমাকে ভালো করে তেল জল দিয়ে খই মুরকি দিয়ে পাঠিয়ে দিয়েছে, রাস্তায় একটি বুড়ো ওগুলো সব কেড়ে নিয়েছে। মার তখন ধীরে ধীরে মনে হলো সব কথা। বোনের সঙ্গে দেখা হয়ে সব দুঃখের কথা খুলে বলল। বোন বলল, দিদি তুই পাতা দে, সব ফিরে পাবি। প্রথম দিন পাতা দিতে গিয়ে খইশালার ধনের গন্ধ পেয়ে খই মুখে দিয়ে ফেলল। পরের রবিবার পাতা দিতে গিয়ে মিঠা পানের গন্ধ পেয়ে পান খেয়ে ফেলল। শেষের দিন আঁচলে আঁচলে গিট দিয়ে ভোরবেলায় পাতা দিল। তখন রানীর সব কথা স্মরণ হলো। রাজা মন্ত্রীকে বলল, যেভাবেই হোক রানীকে খুঁজে বের করো। কিছুদিন পর মন্ত্রী রাজাকে নিমন্ত্রণ দিল। রাজা আসবে বলে নানা ব্যঞ্জন রান্না করে দুই ছেলে পাশে বসিয়ে দিয়ে খেতে শুরু করলো। হাসি ঠাট্টাও হলো। এবার রানীকে নিয়ে সবার পালা। রানী বাড়িতে যেতেই দুর্বা লেগে পা কেটে গেল। সাতহারার রক্ত দেখে বাড়ি গেল। পাতা দিয়ে কথা শোনার কেউ ছিল না। প্রচার হলো। মা বাবাকে পূজার কথা বলল। ব্রতের নিয়ম বলে তারা স্বর্গে চলে গেল। কাপড়ের কাঙ্গাল, সিঁদুরের মাঙ্গলিক কালাই ভেঙ্গে ডাল, ধান ভেঙ্গে চাল, গম ভেঙে আটা, সরিষা ভেঙে তাল, এগুলোই ব্রতের নিয়ম। তখনই স্বর্গ থেকে রথ এসে সেই রথে চড়ে ওরা স্বর্গে চলে গেল।
যে রমণী প্রতি রবিবারে কাঁঠালের চোদ্দটি পাতা দিয়ে পুজো করে তার অভাব হয় না। যার ছেলে মেয়ে নেই গোপাল ঠাকুরের আশীর্বাদে ছেলে মেয়ে হয়। প্রতি রবিবার ছোট তিনটে ও পাঁচটা ছেলেকে নিরামিষ খাওয়াবেন। ননি, মাখন অথবা ক্ষীর এই তিনটের মধ্যে অল্প বিস্তর দিতে পারিলে ভালো হয়। জোগাড় না হলে তিনটের মধ্যে যে কোনো একরকম দিতে ভুল করবেন না। ভোজন দক্ষিণা এক টাকা দিবেন। গোপাল পূজার ব্রত কথা সমাপ্ত।
और यहाँ पे व्रत कथा समाप्त हुआ। और अभी हम जाएंगे तालाब में पत्ते बहाने के लिए। तो हम तालाब पे आ चुके हैं और माँ पत्ते बहाते हुए।